দক্ষ জনবল সংকটে সাধারণ মানুষ মানসম্মত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। এজন্য প্রতি বছর উন্নত চিকিৎসা পেতে মানুষ বিপুল পরিমাণ অর্থ বিদেশে ব্যয় করছে। এমন মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সকালে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ হেলথ কনক্লেভ 2025-এর শীর্ষক এক সেমিনারে তিনি স্বাস্থ্যসেবায় মানুষের আস্থা ফিরিয়ে আনার তাগিদ দেন। অংশীদারিত্বের ভিত্তিতে রাজধানীর বাইরে বেসরকারি হাসপাতালগুলোর শাখা স্থাপনের আহ্বান জানান পরিকল্পনা উপদেষ্টা। সেমিনারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামীতে অংশীজনদের সমন্বয়ে জিডিপির 5% স্বাস্থ্য খাতে বিনিয়োগ করা হবে। স্বাস্থ্য খাত পিছিয়ে থাকার জন্য দুর্নীতি ও বাজেট বরাদ্দের স্বল্পতাকে দায়ী করেন তিনি। অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের স্বাস্থ্য খাতের উন্নয়নে বাজেট বাড়ানোর তাগিদ দেন।
অবকাঠামো আছে কিন্তু ডাক্তার নাই, ডাক্তার আছে নার্স নাই, যন্ত্রপাতি আছে কিন্তু টেকনিশিয়ান নাই। এগুলোর মধ্যে সমন্বয় সাধন একটা পরিকল্পনার বিষয়। বিশেষ করে আমি বলবো যে স্বাস্থ্য ব্যবস্থার প্রতি মানুষের আস্থা, এটা একটা বড় জিনিস, এটা কি করে তৈরি করা যায়।
আমরা সিদ্ধান্ত নিয়েছি জিডিপির up to 5% আমরা হেলথ সার্ভিসে বিনিয়োগ করব, আপ টু 5%। এটা কোনো অপশন নাই। We don't have any option but to do that.
এখানে দুর্নীতি একটি খুব বড় ইস্যু। যেমন যারা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির মালিক, তাদের একটা বিরাট অংশ টাকা তাদের ড্রাগস প্রেসক্রাইব করার জন্য ডাক্তারদেরকে দেয়। এবং আমি দেখি যে কাড়াকাড়ি শুরু হয়ে যায় যখন পেশেন্ট আমি ডাক্তার দেখায় বের হই।